আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা খিচুড়ি রান্না করে দেখাবো। এটা মনে হয় দিনাজপুরে মেবি ছিল। অনেক দিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, সেটা দেখে আমার খেতে মন চাইলো। প্রথমে পেঁয়াজগুলো আমি কেটে নিছি। কেটে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজবো। অন্য চুলায় আমি সরিষার তেল দিয়ে সিদ্ধ চাল, ভিজায় রাখা সিদ্ধ চাল, এটা এখন ভালো করে কষাবো। কষানোর পরে এখানে এটা আমি কষাতে থাকবো। অন্যদিকে এটা ভালো করে কষাইতে হবে বেশ সময় নিয়ে। অন্যদিকে আমার পেঁয়াজটা বেশ একটু নরম হয়ে আসছে। পেঁয়াজটা পোড়া পোড়া হওয়ার সাথে সাথে এখানে আগে থেকে লবণ হলুদ মাখায় রেখে রাখা মুরগির মাংস দিয়ে দেব এবং এই মাংসটা ভালো করে কষাবো। কষানো কতক্ষণ পরে আদা আদা বাটা, তারপরে রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। এখানে আমি দুই চা চামচ জিরার গুঁড়া, ধনের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা একটু বেশ ঝাল হবে। তারপরে ভালো করে কষাবো। একটু ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে আবার উঠায়ে এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমার অন্য চুলায় যে চালটা আমি ভেজে রাখছি ওটার সাথে এখন এটা মিশাই দেব। মিশিয়ে তারপরে আমি ভালো করে একটু নাড়াচাড়া দেব এর সাথে। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা এটা ছোলা, ছোলা ছিল আগে থেকে সিদ্ধ করে রাখা আমার ডিপে, ওটার সাথে ভালো করে মিশিয়ে তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢেকে দেব। ঢেকে রান্না করব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে আবার আমি ফিরে আসছি। এই তো আমার খিচুড়িটা এরকম দেখা যাচ্ছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। দেখেই মনে হচ্ছে অনেক মজা হয়েছে, তাই না পুষ্পিতা? একটু নাড়াচাড়া দিয়ে তারপরে বৃষ্টির দিন আসলে খিচুড়ি খেতে অনেক মজা লাগে, আমার ইচ্ছা করে। এখন আমার ছেলে খাবে, তার অনেক ক্ষুধা লাগছে, তার জন্য এখন আমি প্লেটে উঠাচ্ছি। ও বেশি ঝাল খেতে পারে না, সেজন্য ওর জন্য একটু অল্প করে উঠাচ্ছি আর কি। সাথে সালাদ দিয়ে ওকে এখন খেতে দেব। দেখি আমার ছেলে খেয়ে কি বলে।
বাবা এখন বলো কেমন হয়েছে, খেয়ে খেয়ে দেখা তো। মামা একটা নতুন একটা রেসিপি রান্না করছি,
এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
Danke schön. খাইতে পারতেছো? একটু ঝাল একটু না?
খাইতে পারতেছি।
গুড, সালাদ দিয়ে খাও। আমি এখন খেতে বসলাম। আমার ছেলে এক্সপেরিমেন্ট করছে, দেখি এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে আমার রান্না। অনেক গরম। হুম, গুড। একটু ঝাল হয়েছে, আর একটু ঝাল দিলে ভালো হতো, বাচ্চাদের জন্য বেশি ঝাল দিতে পারি নাই। যাই হোক, সবসময় যে আতপ চাল দিয়ে বিরিয়ানি কিংবা ভুনা খিচুড়ি খেতে হবে তা না, সিদ্ধ চাল দিয়েও অনেক মজা করে ভুনা খিচুড়ি রান্না করা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।